আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ইতিমধ্যে চলে আসলাম আমাদের চুনারুঘাট বান্নি পার্কে। তো আসলে অনেকে জানেন, অনেকে জানেন না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সবাই দেখবেন। এই যে এখানে হচ্ছে টিকিট কাউন্টার, আপনারা সবাই এখান থেকে টিকিট কেটে নেবেন, তারপরে ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন। আমি ভিতরে ঢুকতেছি, সবাই একটু দেখার চেষ্টা করবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আমি ভিতরে ঢুকে গেলাম। তো আসলে যদি ছোটোখাটো এরিয়া হয়ে থাকে, আসলে মোটামুটি অনেক ভালোই লাগলো। আমি আপনাদেরকে পুরোটা এরিয়া দেখানোর চেষ্টা করতেছি, আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সবাই এর আগে সাথে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে শেয়ার করে ছড়িয়ে দিবেন। দেখতে থাকেন, আমি পুরোটা এরিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে কিন্তু ওয়াশরুমও আছে, এটা কিন্তু ওয়াশরুম। আমি কিন্তু আজকে আসলে ছুটির দিনে চলে আসলাম আমার অল ফ্যামিলিকে নিয়ে। তো আপনারা যারা অবসর সময় পান, আসলে মাঝে মাঝে ফ্যামিলি বা পরিবারকে আপনারা সময় দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার মন ভালো থাকবে, এমন ফ্যামিলিও মানে মন মানসিকতা ভালো থাকবে। দেখেন আজকে শুক্রবারে কিন্তু অনেক মানুষ আসতেছে, আমরা চলে আসলাম। দেখেন একটা দৃশ্য আসলে ভালোই। এখানে কিন্তু ঝর্ণার পানির মতো, মানে পানি তো বিদ্যুৎ না থাকায় বললাম যে এটা এখন বন্ধ আছে। সবাই সাথে থাকেন, আমি পুরো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে অনেক পর্যটক আসছেন এখানে, যদি আজকে শুক্রবারে অন্যদিকে মানুষ অনেক চলে গেছেন। তো এখানে আসলে দেখেন অনেক বাচ্চারা কিন্তু খেলার জায়গা, দোলনা আছে বা অনেক কিছু কেনা বাচ্চাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, আপনার বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। একটু ওয়েট করেন, আমি এখানে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন ওনারা বাচ্চাদেরকে নিয়ে আসছেন এখানে বাচ্চাদেরকে খেলানো। দেখো যারা আমার সাথে রয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।